একে হোমিওপ্যাথি চ্যানেল এবং একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবার সকল ফ্রেন্ডসকে welcome জানিয়ে আজকের মেডিসিন বিষয়ক আলোচনা শুরু করতে যাচ্ছি। আমি মোহাম্মদ ইদ্রিস আলী। মেডিসিন বিষয়ক আলোচনাটি শুনতে হলে বা যে রোগ নিয়ে মেডিসিন নিয়ে আলোচনা করব সে সম্পর্কে জানতে হলে অবশ্যই একে হোমিওপ্যাথি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন এবং একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, আমরা মেডিসিন বিষয়ক এবং রোগ বিষয়ক আলোচনাটি শুনি এবং জানি। আমরা সচরাচর দেখতে পাই এবং আমাদের সমাজের মধ্যে যে সকল ভাই এবং বোনেরা এবং বাবা এবং মায়েরা ডায়াবেটিস মেলাইটিস বা বহুমুত্র রোগে আক্রান্ত হয়ে আছেন, তাদের জন্য একে হোমিওপ্যাথি চ্যানেল এবং একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা অত্যন্ত চমৎকারপূর্ণ একটি ঔষধ নিয়ে এসেছে। আপনারা বিভিন্ন ঔষধ খাওয়ার পরও যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারছেন না, তাদের তাদের কথা চিন্তা করে একটি ঔষধ নির্বাচন করেছি বা একে হোমিওপ্যাথি চ্যানেল বা একে হোম চিকিৎসা সেবা পেজ নির্বাচন করেছে, সেটি হচ্ছে ডায়াহিল। এটি নেপসন ল্যাবরেটরিজ লিমিটেডের ডায়াহিল। এই যে ডায়াহিল, এই ক্যাপসুল ক্যাপসুলটি অত্যন্ত কার্যকারী। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভালো ভূমিকা রেখে চলেছে। ডায়াহিল যে ফাইলটি দেখতে পাচ্ছেন, এই ফাইলে ষাটটি ক্যাপসুল পাবেন। ষাটটি ষাটটি ক্যাপসুল যেভাবে পাবেন আপনারা, সেটি হচ্ছে এই এভাবে পাবেন। এবং ক্যাপসুলগুলো যে আকার বা আকৃতি, এটি আপনাদের একটু দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এই যে এভাবে পাবেন আমরা একটা একটা ক্যাপসুল এইভাবে, এতে ষাটটা ক্যাপসুল আছে। নিয়মমাফিক ক্যাপসুলগুলো খেয়ে যেতে হবে, তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সাথে সাথে যে হোমিও ঔষধ খাইতে হবে, সে হোমিও ঔষধ দুইটি নিয়ে আলোচনা করব। এবং হোমিও ঔষধের মধ্যে একটি আছে অ্যাসিড ফস থার্টি, আরেকটি আছে হচ্ছে অ্যাসিড অ্যাসিটিক থার্টি। এই দুইটা ঔষধ এই যে ডায়াহিল ঔষধের সাথে খেয়ে গেলে আপনি অবশ্যই আপনার ডায়াবেটিস নামক রোগকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবেন।
এই ডায়াবেটিস এর জন্য ডায়াহিল এর কিছু কার্যকারিতা এবং ব্যবহার বিধি সম্পর্কে আপনাদের জানা প্রয়োজন। সেজন্য যে ডায়াহিলের যে নিয়ম আছে সে নিয়ম সম্পর্কে আপনার একটু আপনাদের একটু জানা অবশ্যই প্রয়োজন। এই জন্য বলবো, রক্তে শর্করার পরিমাণ যাদের আট থেকে দশের মধ্যে থাকে তারা এই ডায়াহিল ক্যাপসুলটি শুধুমাত্র রাতে একটি করে খাবেন। যে সকল ভাই এবং বোন, মা এবং বাবাদের রক্তে শর্করার পরিমাণ অর্থাৎ ডায়াবেটিসের যে মাপ বা পরিমাণ যদি এগারো থেকে পনেরোর মধ্যে থাকে তাহলে আপনারা সকালে একটা রাতে একটা খাবেন। যাদের ষোলো থেকে কুড়ির মধ্যে থাকবে পয়েন্ট অর্থাৎ পরিমাণটা র্যান্ডম প্লাজমা গ্লুকোজের পরিমাণ, তারা সকালে দুইটা রাতে দুইটা খাবেন। সাথে সাথে হোমিও ঔষধ খাবেন। হোমিও দুইটা ঔষধ খাওয়ার পূর্বে অবশ্যই যদি আপনারা আমার থেকে নেন তাহলে আমার সাথে পরামর্শ নিয়ে ঔষধ নেবেন। এজন্য আপনাদের আরও পরামর্শমূলক কথার মধ্যে আছে যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে শুধুমাত্র ঔষধ খেলে চলবে না, ঔষধের সাথে সাথে কিছু নিয়মকানুনও মেনে চলতে হবে। সে জ্ঞাতার্থে বা সে লক্ষ্যে আমি কিছু নিয়মকানুন আপনাদের উদ্দেশ্যে বলছি যে সপ্তাহে পাঁচ দিন সকাল অথবা সন্ধ্যায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটবেন। দুই নম্বরে হচ্ছে মিষ্টি ও চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে, অর্থাৎ মিষ্টি এবং চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না। তিন নম্বরে হচ্ছে পরিমিত ও নিয়মিত খাদ্য গ্রহণ করবেন। চার নম্বর, নিয়মিত রক্তের গ্লুকোজ পরীক্ষা করবেন। পাঁচ নম্বর, সকালের নাস্তায় সাত থেকে আটটার মধ্যে, অর্থাৎ সকালের নাস্তা হবে সাত থেকে আটটার মধ্যে। এই নাস্তায় কি খাবেন? দুই পিস লাল আটার রুটি এবং বেশি করে সবজি খাবেন। একটি সিদ্ধ ডিম খেতে পারেন ও চিনি ছাড়া গ্রিন টি বা লাল চা খেতে পারেন। ছয় নম্বরে যেটা থাকছে, দুপুরে এক থেকে দুইটার মধ্যে খাবেন। লাল বা মোটা আঁশযুক্ত চালের ভাত খাবেন, বেশি করে সবজি খাবেন, এক অথবা এক পিস মাছ এবং মুরগির মাংস খেতে পারেন। সাত নম্বরে রাতের খাবারে রাতের খাবার খাবেন হচ্ছে আটটা থেকে ওই সাত আটটা থেকে নটার মধ্যে। এই রাতের খাবারে দুই পিস লাল আটার রুটি, বেশি করে সবজি, ওই এক পিস মাছ অথবা মুরগির মাংস খেতে পারেন। আট নম্বরে যা থাকছে, ঘুমানোর পূর্বে যখন ঘুমাতে যাবেন ওই ঘুমানোর পূর্বে দুই পিস চিনি ছাড়া বিস্কুট ওই এক কাপ ডায়াবেটিক দুধ খাবেন।
এই ডায়াহিল ক্যাপসুল খাওয়ার পাশাপাশি যদি এই নিয়মগুলো আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিস নামক রোগ নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবেন। এই ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে সম্পর্কে এখানে বলছে নির্ধারিত মাত্রায় ডায়াহিল সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। এজন্য আমি বলবো যে ঔষধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সতর্কতা, যে সকল সতর্কতা আপনারা অবলম্বন করবেন তার মধ্যে হচ্ছে রক্তের শর্করার পরিমাণ চার মিলি লিটার বা চারের চারের পরিমাণ চার পয়েন্ট থাকলে বা এর নিচে নেমে গেলে অতি দ্রুত মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করবেন অথবা এক গ্লাস চিনির শরবত সেবন করবেন। গর্ভ অবস্থায় ও দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ এবং অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন। সো ফ্রেন্ডস এবং ভাই ও বোন এবং মা ও বাবারা, আপনারা যে যেখান থেকেই আমার এই কথাগুলো শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিতে যাচ্ছি। কিন্তু বিদায় নেওয়ার পূর্বে একটি কথা না বললেই নয়, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল হওয়া স্বাভাবিক। তাই তাই বলবো যে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই চ্যানেল থেকে এবং এই পেজ থেকে বেশি বেশি আলোচনা শুনতে মেডিসিন সম্পর্কে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে সাথে থাকবেন।